একটি প্রজন্ম যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণরূপে ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় বিপ্লব ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, আজকের আলোচনার বিষয় হলো অধিকার কতটুকু বাস্তবায়ন হলো, এবং এই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে যিনি রয়েছেন তিনি একজন রাইটার, ফিল্ম মেকার এবং প্রডিউসার সৈয়দা নিলিমা দোলা। স্বাগত আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দোলা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা দোলা, আপনি তো একজন সাংস্কৃতিক কর্মী এবং এই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। সেই সময় আপনি সাংস্কৃতিক কর্মীদের একীভূত করার চেষ্টা করেছেন, সেই সময় কতটা চ্যালেঞ্জিং ছিল এই ব্যাপারটি?
আসলে জুলাইয়ের শুরু থেকেই যখন আন্দোলনটি দানা বাঁধতে শুরু করে, অভ্যুত্থান যখন দানা বাঁধতে শুরু করে, তখন নানানভাবেই আমাদের পার্টিসিপেশন ছিল। আমাদের বলতে আমি এবং আমার বন্ধুরা। আমার ইউনিভার্সিটির সময় থেকেই আসলে এক ধরনের রাজনৈতিক অ্যাফিলিয়েশন আছে এবং আওয়ামী বিরোধিতা আমার দীর্ঘদিনেরই চর্চার ভেতরে ছিল, কারণ যে কোনো রকমের ফ্যাসিজমই আসলে আমরা গ্রহণ করতে পারি না একজন সচেতন মানুষ হিসেবেই। সো যখন আন্দোলন শুরু হলো তখন আমরা সক্রিয়ভাবেই আসলে কনস্ট্যান্টলি রাস্তায় ছিলাম এবং আমার বাসা যেখানে তার আশেপাশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের নানান রকমের মোরাল সাপোর্ট এবং ইকোনমিক্যাল সাপোর্ট এবং জায়গা থাকার জায়গা, কারণ যেহেতু ব্লক রেড বলে একটা জিনিস আওয়ামী লীগের সরকার চালাচ্ছিল, সেইটার ফলে ছাত্রদের যে থাকার জায়গা মেসগুলোতে বা ওদের যে ফ্ল্যাটগুলোতে, সেখানে আসলে পুলিশ যাচ্ছিল। ফলে আমার বাড়িতে আমি অনেক ছাত্রকে রেখেছিলাম এবং নিজেও আসলে এই ধরনের অনেক রকমের কর্মসূচির মধ্যে দিয়ে আমরা গিয়েছি। আচ্ছা, সংস্কৃতি কর্মীদের জায়গাটাতে যদি আসি, আমরা আসলে আঠেরো উনিশ তারিখে, উনিশ তারিখ দুপুরে আমার সহকর্মী, আমার বন্ধু, আমার অ্যালাই তাহির জামান প্রিয়, ও একজন জার্নালিস্ট ছিল, ও হচ্ছে মারা যায়। আমরা উনিশ তারিখ সকালেই সংসদ ভবনের সামনে আম্মা যান এত লাশ নিয়ে আমরা কই যাব, এই নামে একটা কর্মসূচি দিই সংস্কৃতিকর্মী এবং ফিল্ম মেকারদেরকে ডেকে, এবং সেই কর্মসূচি আসলে আমরা করতে পারি না, কারণ ওই এলাকাতে তখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা ছিল সংসদ ভবনের সামনের জায়গাটাতে। আমরা মানিক মিয়া এভিনিউ থেকে সরে সায়েন্স ল্যাবের দিকে যখন আসি, তখন নিউ মার্কেট থানা থেকে আসা একটা দলের সাথে আমরা আসলে যুক্ত হই এবং ওদেরকে দেখতে থাকি, অবজার্ভ করতে থাকি, ছবি তুলতে থাকি এবং স্লোগান দিতে থাকি। সেই সময় বিকেল ঠিক পাঁচটা তিনের দিকে আমার ছোট ভাই প্রিয় মারা যায়, এবং প্রিয় মারা যাওয়ার পরে ইট ওয়াজ লাইক, আমার জন্য ব্যাপারটা ছিল যে হচ্ছে এইটা মি ভার্সেস দেম। এর আগ পর্যন্ত না আমার কাছে মনে হচ্ছে আমি সাধারণ জনগণ হিসেবে আসলে জনগণের সাথে পার্টিসিপেট করছি। The moment we lost Priyo, আমার মনে হচ্ছে যে আমি আসলে আমার যে রাজপথের সৈনিক বা আমার সাথে যে রাস্তায় দাঁড়ায়, আমি আমার আসলে গুজবাম্প হচ্ছে এখনো। গতকালকেও প্রিয়র সাথে একটা ছবি দেখছিলাম সুন্দরবন সুন্দরবনের রামপাল পাওয়ার প্ল্যান্ট বিরোধী আন্দোলনের, এবং সেটি কিন্তু দু হাজার সতেরো সালের। সেখানেও আমি, প্রিয় এবং আমার বন্ধুরা আমরা রাস্তায়। ছবিটি দেখে আমার আবারও মনে হলো যে আসলে আমি একটা রাজপথে আমার যে বন্ধু তাকে হারাইছি। তো তখন এইটা ইট ওয়াজ ভেরি পার্সোনাল, এবং ওই সময় পরবর্তী সময়ে আসলে আমরা অনেক সরাসরি যুক্ত হই আন্দোলনের সাথে, এবং দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ নামে একটা গ্রুপ অফ পিপল যারা আসলে ফিল্ম মেকার্স, অ্যাডভার্টাইজার্স, এবং তারা হচ্ছে একসাথে সংঘবদ্ধ হয়। এখানে এইটাকে সংগঠিত করার পেছনে আসলে বেশ কিছু মানুষ ছিল, আমার বন্ধুরা তারা এবং আমার সহকর্মীরা, আমরা একসাথে হই এবং ওখান থেকেও বেশ কিছু মুভমেন্ট করা হয়। কিন্তু কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে বা মিডিয়া কর্মী হিসেবে ওনাদের সাথেও যেমন আমার পার্টিসিপেশন ছিল, তেমন আসলে একজন ইন্ডিভিজুয়াল হিসেবে, একজন রাজনৈতিক অধিকার আদায় সংগ্রামী লোক হিসেবেও আসলে রাস্তায় আমি সবসময় উপস্থিত ছিলাম একদম পাঁচ তারিখ পর্যন্ত।
দোলা, শুনছিলাম সম্প্রতি যদি একটি ঘটনার প্রতি আলোকপাত করি, উন্মুক্ত স্থানে ধূমপানের বিষয় নিয়ে দুজন নারীকে শারীরিক নির্যাতন করা হয়। এই বিষয়টি যদি অপরাধ হয় তাহলে সেটি সিভিল অফেন্স, কিন্তু তাদেরকে শারীরিক নির্যাতন করা একটি ক্রিমিনাল অফেন্স। উল্লেখিত ঘটনাটিকে আপনি কিভাবে দেখেন?
তো এই ঘটনার জন্য আমাদেরকে আসলে একটু আগে থেকে আসতে হবে। শুধুমাত্র সিগারেটের ঘটনাটাই তো আসলে ঘটনা না, নারীর সাথে কি কি ঘটনা ঘটে সেগুলো রিপার্কেশন আসলে পুরনোই থাকে। তো এই যে যে মেয়েরা লালমাটিয়াতে সিগারেট খাচ্ছিল, এরা কিন্তু নানান ধরনের ধর্ষণ বিরোধী আন্দোলনের সঙ্গেও যুক্ত বেশ কিছুদিন ধরে। আমরা বাংলাদেশে এখন নানান জায়গায় নানান রকমের রেপ হচ্ছে এবং মেয়েদের সেফটি সিকিউরিটি নিয়ে মানে অদ্ভুত রকমের একটা কনসার্ন তৈরি হয়েছে, এবং আমরা দেখছি হোম মিনিস্টারও সেগুলোকে ফুয়েল দিচ্ছে। সে সরাসরি কোনো স্কোপ নাই আসলে তার কাজ করার, সে কাজ করতে পারছে না কারণ পুলিশ কাজ করতেছে না। পুলিশ কাজ করতেছে না সেটা দেখা তো আমার বিষয় না। আমি তো আসলে তোমাকে রাষ্ট্র ক্ষমতায় বসালাম, তুমি এখান থেকে কাজ করবে, এটি তো দরকার। তুমি মেয়েদেরকে নারীদেরকে সেফটি দিতে পারছো না, এই এই চিন্তা থেকেই আসলে ধর্ষণ বিরোধী নিপীড়ন, ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামে একটা গ্রুপ অফ পিপল যারা হচ্ছে আন্দোলন করা শুরু করে। এই চলকালীন ঘটনা চলাকালীন সময়ে আসলে লালমাটিয়াতে দুজন নারী তারা সিগারেট খাচ্ছিলেন, একজন এলাকাবাসী এসে বলেন যে আপনারা সিগারেট খেতে পারবেন না। তখন মেয়েটি হচ্ছে বলে যে না, কেন আমি সিগারেট খেতে পারবো না, এটা তো পাবলিক স্পেস, এটা তো আপনার বাপের সম্পত্তি না। এক কথা দুই কথা তাদের মধ্যে বাকবিতণ্ডা এবং হাতাহাতি হয় এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু একটি মব ওই লোক তৈরি করেন, প্রায় ষাট সত্তর জন এবং একশো জনের একটি মব। উনি ফোন করা মাত্র তারা সেখানে হাজির হন এবং তাদেরকে নানানভাবে শারীরিকভাবে হেনস্থা করে এবং ক্ষমা চাইতে বলে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাওয়া হলে এবং তার কার্যালয় বরাবর যে মার্চ হয়, সেখানে তিনি জানান যে সিগারেট খাওয়া নারী পুরুষ উভয়ের জন্যই পাবলিক স্পেসে বন্ধ। নারী পুরুষ উভয়ের জন্য পাবলিক স্পেসে সিগারেট খাওয়া বন্ধ, এটা তোমার সাত দিন আগে মনে ছিল না, দশ দিন আগে মনে ছিল না, একটা মেয়ে সিগারেট খাওয়া মাত্র তোমার এটা মনে পড়লো। এখন নারীর সিগারেট খাওয়ার সাথে আসলে অনেক রকমের অধিকার আদায়ের সংগ্রামের গল্প আছে। এটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে যেটা শুধুই একটি সিগারেট, এবং বাংলাদেশের যে মিডল ক্লাস সোসাইটি এবং যে মানুষজন আসলে যে তৌহিদি জনতা আমরা বলছি, তারা আসলে মনে করে যে এটা একটা সিগারেট খাওয়ারই ঘটনা, কিন্তু এটা শুধুমাত্র সিগারেট খাওয়া ঘটনা না। আপনি একবার ভাবেন তো যে আপনার আশেপাশে প্রতিদিন হাজার হাজার পুরুষ লোক বিড়ি খাচ্ছে, আপনার সেটাতে কোনো সমস্যা হয় না। একটা মেয়ে সিগারেট খাওয়া মাত্র আপনার সবসময় মনে পড়ে যে এই এটা তো পাবলিক স্পেস, এখানে কেন তুমি সিগারেট খাচ্ছ? অর্থাৎ সিগারেট খাওয়ার সাথে এক ধরনের অধিকার এবং স্বাধীনতার সম্পর্ক আসলে আছে। এইটা দেখে মনে পড়ে যে নারীকে আপনি ডমিনেট করতে চান। সেই জায়গায় আমি আসলে এই ঘটনাটাকে কমপ্লিটলি একটা বুলশিট ঘটনা হিসেবে দেখি।
দোলা, একটি বিবৃতিতে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি নেতারা বলেছেন জনজীবনে সংকট বেড়েছে, অথচ প্রধান উপদেষ্টা বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। আপনার চোখে কি মনে হয়, অপরাধের পরিমাণ কি আগের মতোই রয়েছে?
অপরাধের পরিমাণ আহ বেড়েছে কিনা সেইখানে আমি আসলে ডেটা না দেখে এই তো এই ধরনের কোনো মন্তব্য করতে চাচ্ছি না এই মুহূর্তে, কারণ দুই রকমের দুটো পার্টিজানের আমরা কথা শুনছি। কিন্তু নারীর প্রশ্নে, শিশুদের প্রশ্নে, দুর্বলদের প্রশ্নে আমি বলতে পারি যে আসলে রাস্তাঘাটের আমাদের সিকিউরিটি অনেক কমেছে। আমরা যে হর হামেশা বন্দুক বের করা, ছুরি বের করা, যেখানে সেখানে ছিনতাই করা, মানুষজনকে ধরে নিয়ে যাওয়া, রেপ করা, লাশ ফেলে রাখা, এগুলো আসলে বাংলাদেশে আমরা বিগত বছরগুলোতে রেগুলার ঘটছে এরকম দেখি নাই, এটা বেড়েছে।
একটি বিষয়ের প্রতি যদি আলোকপাত করি যে আমরা আগে যেরকম ভাবে রাস্তায় বেরোতে পারতাম, এখন কি ঠিক সেইভাবে সেই সাহসিকতার সাথে বেরোতে পারছি কিনা?
দেখেন, নারীর প্রশ্নে বাংলাদেশে আমি আসলে কখনোই খুব সেফলি রাস্তায় বের হতে পারতাম না। আমি আপনাকে এটা বলছি, আমি বিগত ষোলো বছরেও আমি যখন নারী, একটা উইমেন হিসেবে আমি আসলে রাস্তায় কখনোই নিরাপদ ছিলাম না। এটা একটা পুরুষের দেশ, এটা একটা ব্যাটারের দেশ, এই দেশে মেয়েরা আসলে রাস্তায় কখনোই আরাম করে বের হতে পারে নাই। আমার সিগারেট খাওয়া নিয়ে আওয়ামী লীগের সময়ও ঝামেলা হয়েছে, আওয়ামী লীগের লোকজনও মব সৃষ্টি করেছে, করে নাই, করছে তো। আওয়ামী লীগের সময়ও রেপ হয়েছে, বড় বড় রেপ হয়েছে। আওয়ামী লীগের সময় নারীদের কোনো রকমের সেফটি সিকিউরিটি না দিয়ে কিন্তু আওয়ামী লীগ একটা সেকুলার রাজনীতি করতো, আওয়ামী লীগ চেহারাটা দেখাতো যেটা একটা সেকুলার রাজনীতি। কিন্তু আমরা যারা আন্দোলন করেছি বা আমরা যারা এই অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিলাম, আমরা কখনোই এই আওয়ামী লীগ চলে গেছে আগেই ভালো ছিলাম এই ধরনের কথা বলার জন্য আসলে আসি নাই। আমাদের কথা হচ্ছে যে আমাদের তৃণমূল থেকে যে সমস্যাগুলো আছে আমাদের গ্রামে, আমাদের উপজেলা, আমাদের জেলায়, আমাদের মানুষের মধ্যে যে সমস্যাগুলো বুনে আছে নারীর সেফটি নিয়ে, সেটা এখনো আছে, আগেও ছিল। কিন্তু আমার চাওয়াটা হচ্ছে আগে যেটা ছিল এখন সেটা মিটিগেট হবে, এখন সেটা সলিউশন হবে। সেই সলিউশন না হওয়াটা নিয়ে হচ্ছে আমার প্রশ্ন।
যে আপনি তো আমাকে অভ্যুত্থান ঘটাতে, আমি ঘটালাম, আপনি আসলেন, আমরা আপনাকে জায়গা দিলাম, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি আসা একটা সরকার, আপনি কেন তাদের সিকিউরিটির মেজারমেন্ট নিতে পারছেন না? এবং এই যে অভ্যুত্থান সফল হওয়ার পেছনে নারীদের একটা বড় অংশের অবদান আছে। প্রতিটি সময় আমরা মিছিলের সামনে দেখেছি নারীদের ব্যারিকেড, আমরা দেখেছি হল থেকে খুন্তি বাটি নিয়ে মেয়েরা নেমে এসেছে, সেই মেয়েদেরকে আপনি সিকিউরিটি দিতে পারছেন না, এটা অবশ্যই সমস্যাজনক।
দোলা, শুনছিলাম আপনার বক্তব্য, আরো শুনবো, তবে এ পর্যায়ে নিতে হচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। দর্শক দেখছিলেন the voice of Gen Z powered by Foodie. কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন সৈয়দা নিলিমা দোলা। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। দোলা, এ পর্যায়ে জানতে চাই, আপনি তো নাগরিক পার্টিতে আছেন এবং সেখানে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার বিষয়ে একটি তথ্য আমরা পেয়েছি। এই সেকেন্ড রিপাবলিক বিষয়টি আসলে কি জানতে চাই।
একটু ভেঙে বলি, বাংলাদেশের মানুষের সংগ্রাম বা বাংলা অঞ্চলের মানুষের যে সংগ্রাম, যে লড়াই, সেটি দীর্ঘদিনের। আমরা আমাদের একাত্তর ঘটাতে হয়েছে এবং একাত্তর ঘটানোর পর আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যে রাষ্ট্রটি আমরা আমাদের মতো করে আসলে একটা স্বপ্নের রাষ্ট্র তৈরি করতে চেয়েছি। তারপরে আমাদের সেটা কিন্তু আমরা করতে পারলাম না। কেন পারলাম না? কারণ হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা একটা সুন্দর দেশ রচনা করেছি, কিন্তু সেটার যে রাজনৈতিক পরিস্থিতি সেটা ঠিক জনগণের কাছের রাজনীতি আমরা তৈরি করতে পারিনি। ফলে আমাদের নব্বইতে আবার গিয়ে এরশাদ বিরোধী মুভমেন্ট করা লাগছে এবং সেখানে একটা অভ্যুত্থান ঘটাতে হয়েছে। সেই অভ্যুত্থানের পর আমরা সর্বদলীয় ঐক্য জোট তৈরি করতে চেষ্টা করেছি, যে জোট থেকে আপনি আসলে বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি এনসিপি করেন, আপনি যে কোনো পার্টি করেন, কিন্তু আপনার কাছে সবার আগে দেশ। সেই জোট আসলে কোথায়? দেশের কিছু প্রশ্নে, যেমন আপনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবেন, আপনি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়াবেন, এই ধরনের যে ডিসিশনগুলো সেগুলো কিন্তু অল পার্টিকে এক টেবিলে বসে আসলে নিতে হয়। সেই ঐক্যটা আসলে আমরা বারবার দেখেছি বাংলাদেশের জন্য মিসিং। আমরা সেকেন্ড রিপাবলিক বলতে বোঝাচ্ছি একটি এমন রাষ্ট্র ব্যবস্থা, এমন একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যেখানে সকল দলের সকল মতের মানুষের আসলে একটি সামাজিক চুক্তি থাকবে, যেখানে সকল মানুষ তার মতামত এবং বহুত্ববাদ নিয়ে আসলে বাংলাদেশে থাকতে পারবে। আপনি আদিবাসী হন, আপনি বাংলাদেশি হন, আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, আপনার যে অধিকার, নাগরিক হিসেবে আপনার যে অধিকার, সেটি আপনি পুরোপুরি পাবেন, রাজনৈতিক অধিকার পুরোপুরি পাবেন, ভোটের স্বাধীনতা পাবেন, মত প্রকাশের স্বাধীনতা পাবেন। এই ধরনের নানান রকমের যে মত এবং পথ মিলে রাজনৈতিক চর্চা, সেটিকেই আসলে আমরা সেকেন্ড রিপাবলিক বলতে চাচ্ছি।
তবে এই বিষয়টি কি বাংলাদেশের সংবিধানে নেই?
বাংলাদেশের সংবিধানে আসলে এই মুহূর্তে যেভাবে বাহাত্তরের সংবিধান আমরা যেটা দেখতে পাই, সেই সংবিধানে আসলে পুরোপুরি বহুত্ববাদের যে চর্চা, বহুত্ববাদকে আরো বেশি ভালো করে অ্যাকনলেজ করা, সেটি নেই বলেই আসলে আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে। এবং সেই জন্যে আমরা বিভিন্ন দলের নানান শ্রেণী পেশার মানুষ আসলে আমরা একসাথে বসে এই ব্যাপারে অনবোর্ড হয়েছি যে সংবিধানকে সংস্কার করা প্রয়োজন, নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করা প্রয়োজন এবং একই সাথে সেকেন্ড রিপাবলিক হিসেবে বাংলাদেশকে আসলে দাঁড়াতে হবে, যেই জায়গায় দাঁড়ালে আমাদের আরেকটি অভ্যুত্থানের আসলে আর প্রয়োজন পড়বে না।
কিন্তু এই জায়গায় কি বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা রয়েছে তারা কি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করছে?
একাত্মতা আসলে শুরুতেই তো কেউ প্রকাশ করে না, পলিটিক্স ব্যাপারটাই তো এমন যে আপনি আসলে দীর্ঘদিন ধরে আপনার লড়াই, আপনার সংগ্রাম চালিয়ে যান। ফলে আমরা নানান পার্টির সাথে কথা বলার চেষ্টা করছি সংস্কারের প্রশ্নে, নির্বাচনের প্রশ্নে, সেকেন্ড রিপাবলিকের প্রশ্নে, এবং আমরা কিন্তু বারবার টেবিল বৈঠকে বসছি, আমাদের নেতারা বসছে, এবং সেখান থেকে আমি আশা করছি একটি ভালো আউটকাম আমরা বের করে নিয়ে আসতে পারবো। অন্তত বেশ কিছু প্রশ্নে আসলে আমরা একাত্মবোধ পাবো বলে আমি বিশ্বাস করি।
দোলা, বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত তথ্য মতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ রয়েছে জাতীয় নাগরিক পার্টিতে, কিন্তু সম্প্রতি সময়ে বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের সামনে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমকে হেনস্থা করা হয়েছে। পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই দ্বন্দ্ব কি শুধুমাত্র ক্ষমতার, আপনি কি মনে করেন?
প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের প্রতি আসলে নানান ক্ষেত্রেই আমরা বেশ কিছু বৈষম্য হতে দেখেছি, সেটা আসলে অস্বীকার করার কিছু নেই। এখন ক্ষমতার দ্বন্দ্ব নয় এটি আসলে শুধুমাত্র, এটা হচ্ছে বাংলাদেশে যে ধরনের রাজনৈতিক চর্চা হয়, আমরা দেখি যে বড় দলের লিডারগুলো নানান মুভমেন্ট যারা পরিচালনা করেন, সেগুলো আসলে পাবলিক ইউনিভার্সিটি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আসলে গোটা দেশ তাকিয়ে থাকে যে কখন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ডাক দেবে, তারপর আমরা নেমে পড়বো রাস্তায়। এবং এই অভ্যুত্থানেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান সবার আগে সবচেয়ে বেশি, সেটা কেউ না করছে না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেদিন হল ভ্যাকেন্ট করে চলে যেতে হয়েছে, সেই সময় ঢাকাকে ব্যারিগেট করা, ঢাকাকে অবরুদ্ধ করা, সরকারকে চাপ সৃষ্টি করা, সেই কাজগুলো কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আসলে এগিয়ে নিয়ে গিয়েছে। সেই তুলনায় হয়তো তারা মনে করছে যে তারা যথেষ্টভাবে পুরস্কৃত হতে পারেনি ইন টার্মস অফ পদ, পদবি এবং নানান পার্টিতে তাদের অবস্থান। তবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেক অংশীজন, অনেক অংশীদার রয়েছেন বলে গতকালকেই আমি দেখলাম একটা লিস্ট যে প্রায় একশো দেড়শো জনের উপরে মানুষ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, যারা আসলে নানান গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং জাতীয় নাগরিক পার্টি এবং আরো নানান ধরনের যে সংগঠনগুলো হচ্ছে সেখানে আসলে তারা এগিয়ে আছেন। কিন্তু এই মুহূর্তে তারা আসলে কোনো কারণে মনে করছে যে তাদেরকে আসলে যথেষ্ট জায়গা দেওয়া হচ্ছে না। এটিও আসলে একসাথে বসে কথা বলে সলভ করার মতো ব্যাপার এবং এটা খুব শীঘ্রই নিরসন হয়ে যাবে বলে আমার বিশ্বাস।
কিন্তু এই যে দুদিন পরে পরে যে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, এটা কি কারণে বলে আপনি মনে করছেন?
এই দ্বন্দ্ব তো আসলে তৈরি হবেই, কারণ রাজনীতির রাজনীতির চেহারাটাই তো আসলে এমন যে আপনি যখন রাজনীতি করতে যান বা নতুন কোনো দল গঠন করতে যান, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখেন, এটা আপনাদের সকলকে মাথায় রাখতে হবে, একটা নতুন দল বাংলাদেশের অভ্যুত্থানের ফসল হিসেবে তৈরি হয়, একটি নতুন দল যেন হতে না পারে সেটির জন্য সকলের অংশগ্রহণ আছে। আপনি বিগত ফ্যাসিবাদী সরকার বলেন, এখনকার বিরোধী দল, এই মুহূর্তে সরকারের ক্ষমতা যারা আছে, সকলের অবস্থান আছে যে নতুন পার্টি যেন হতে না পারে। কিন্তু একটা নতুন পার্টি সবসময় একটা দেশের গণতন্ত্রের জন্য ভালো, এটা সেটা একটা লেফট পার্টি হোক, সেটা একটা রাইট পার্টি হোক, যে কোনো পার্টি একটা দেশের জন্য ভালো। কিন্তু এই ভালোটা আপনি কাকে বোঝাবেন? সবার তো মনে হচ্ছে যে নতুন একটি পার্টি আসলে আমি আগে যে সুবিধা পেতাম সেই সুবিধাটা বোধহয় কমে গেল, আমার বোধহয় একটা আসনে আমি নির্বাচন করে জিততে পারলাম না। কিন্তু এটা একটা সর্বদলীয় ঐক্যমতের বিষয় এবং নতুন দল সবার জন্য ভালো, গণতন্ত্রের জন্য ভালো। সো এই কারণেই আসলে আমার ধারণা যে এই দ্বন্দ্বগুলো তৈরি হচ্ছে এবং এই দ্বন্দ্বগুলো আসলে সামনের দিনেও আরো বেশ কিছু দ্বন্দ্ব আমরা দেখতে পাবো বলে আমার মনে হয়।
এবং সেখানে কি রাজনৈতিক কোনো দ্বন্দ্বও তৈরি তো হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে?
অবশ্যই রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হচ্ছে, রাজনৈতিক দ্বন্দ্ব অবশ্যই তৈরি হচ্ছে, সেটা আমরা সামনের নির্বাচনেই আসলে বুঝতে পারবো খুব ভালো করে।
দোলা, শুনছিলাম আপনার বক্তব্য, আরো শুনবো, তবে এ পর্যায়ে নিতে হচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। দর্শক দেখছিলেন the voice of Gen Z powered by Foodie. কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন সৈয়দা নিলিমা দোলা। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। একটি প্রশ্ন রাখতে চাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন যত বেশি দেরি হবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন কেউ যেন ভুলেও নির্বাচনের কথা মুখে না আনে। আপনার মতে নির্বাচন কখন হলে সেটি জনগণের জন্য কল্যাণকর হবে বলে মনে করেন?
আমরা দীর্ঘ পনেরো বছর নির্বাচনী একটা অদ্ভুত অন্ধকারের দিকে থেকেছি, আমরা কখনো ভোট দিতে পারি নাই, আমরা কোনো সুষ্ঠু নির্বাচন দেখি নাই, প্রতিটি রাতের নির্বাচন আমরা দেখেছি। নির্বাচন পরেরটা চাইলে আপনাকে বিচার আর সংস্কারের পরেই চাইতে হবে, আপনাকে এই সময়টা দিতে হবে। এখন এখানে কথা আছে যে বিচার যে সংস্কার আমি চাচ্ছি সেটা কি আসলে হচ্ছে কিনা সেটা ফলো আপ করতে হবে। সংস্কার কমিশনগুলো কাজ করছে, আমার মনে হয় খুব বেশি দেরি না হলেও নির্বাচন মানে খুব বেশি দেরি না হলেও আসলে এই বছরের মধ্যে নির্বাচন দেওয়ার ঘোষণা উপদেষ্টারা করেছেন। তো নির্বাচন আসলে এই বছরের মধ্যে হবে, কিন্তু এর মধ্যবর্তী সময় অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আসলে কোনো কারণ নেই বলে আমি মনে করি। কারণ এই সময়টা সংস্কার কমিশনকে আপনাকে দিতে হবে। আপনার পুলিশ সংস্কার কমিশন কাজ করছে, আপনার নির্বাচন সংস্কার কমিশন কাজ করছে, নারী সংস্কার কমিশন কাজ করছে। তো এই কমিশনগুলোর অ্যাটলিস্ট রিপোর্ট পাবলিশ করা এবং জনগণের কাছ থেকে একটা ফিডব্যাক নেওয়ার সময়টুকু দিতে হবে। এবং নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটা নিয়েও সর্বদলীয় মতামতের ভিত্তিতে আসলে নির্বাচনে অংশ নেওয়ার দরকার বলে আমি মনে করি। আজকের নির্বাচন কালকে সকালের নির্বাচন এভাবে আসলে হতে পারে না। আপনি সময় দেন, আপনি পনেরো বছর তো নির্বাচন না করে থেকেছেন, আপনি পনেরো বছর নির্বাচনেই আসেন নাই। আজকে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বলছেন কালকে নির্বাচন দিলে দেশের অবস্থা ঠিক হয়ে যাবে, কেন? সংস্কার কমিশনগুলো কাজ করছে, আপনি তাদেরকে সাহায্য করেন। আপনি রাজনীতিবিদ হিসেবে আপনার সেই দায়িত্ব নাই, সেটা করেন। সেটা না করে আপনি রাস্তায় সারাক্ষণ মাইকে মিছিলে মিটিংয়ে বলে বেড়াচ্ছেন নির্বাচন দিতে হবে। কেন নির্বাচন আজকেই কেন দিতে হবে? আপনি ধৈর্য ধরেন, আপনি সংস্কার কমিশনকে সাহায্য করেন। সেই সাহায্য আপনি একটা প্রবীণ রাজনীতিবিদ হিসেবে কেন করতে পারছেন না, প্রবীণ রাজনৈতিক দল হিসেবে কেন করতে পারছেন না, সেটা বরং আমার বিএনপির কাছে প্রশ্ন থাকবে।
এই সংস্কার কার্যক্রমের মধ্যে আসলে কি কি পড়ছে?
এই সংস্কার কার্যক্রমের মধ্যে আসলে সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং রাষ্ট্রীয় যে ধরনের বাহাসের মাঝখানে আমরা আছি সেই ইস্যুগুলোর সংস্কারও আসলে পড়ছে। যে অ্যাজ I said যে নারী সংস্কার কমিশন আছে এবং এরকম নানান ধরনের অধিকার ভিত্তিক যেই যেই সম অধিকার বা হচ্ছে যে ধরেন বৈষম্য আমরা সমাজে আসলে দেখেছি বিগত পনেরো বছরে, সেই বৈষম্যগুলোকে নিরসন করার জন্য যে ধরনের সংস্কার কমিশন প্রস্তাব দেওয়া দরকার সেগুলো আসলে বর্তমান সরকার করছে বলে আমি বিশ্বাস করি।
এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে বিএনপি এক ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছে, আপনি কি কোনো ষড়যন্ত্র দেখতে পান?
না, বিএনপি বরাবরই এরকম ষড়যন্ত্রের আভাস পায়, সবকিছুতে এরকম ষড়যন্ত্রের আভাস পায়। আমি বিএনপির কোনো অবদানকে অস্বীকার করছি না। বিএনপির নেতাকর্মীরা বিগত পনেরো বছরে অসম্ভব বাজেভাবে গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। বিএনপির নেতাকর্মীদের রাজপথের যে অবদান সেটি অনেক বেশি, সেটিকে আমি কখনোই অস্বীকার করছি না। কারণ বিগত পনেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদের সবচেয়ে বড় শিকার আসলে বিএনপির নেতাকর্মীরাই এবং নানান ধরনের ইসলামিক পার্টিজান, সেটা আমি স্বীকার করছি, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ষড়যন্ত্র সংস্কার কমিশন নিয়ে হওয়া সম্ভব না। একটা রাষ্ট্রযন্ত্র ঠিকভাবে কাজ করছে না, প্রশাসনে সাড়ে দশ লাখের বেশি আওয়ামী আমলা, এখানে ষড়যন্ত্র আসবে কোত্থেকে? এখানে ষড়যন্ত্র তো বহুত পরের বিষয়, সংস্কারটাই করা কম অসুবিধা হয়ে যাচ্ছে। সো ষড়যন্ত্র আমি আসলে এখানে কিছু দেখতে পাচ্ছি না।
দোলা, এই মুহূর্তে যদি জানতে চাই যে জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ পরিকল্পনা একটা বাংলাদেশপন্থী মধ্যপন্থী রাজনীতি তৈরি করা, যেখানে আসলে বাম ডান সব ধরনের মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েও আসলে রাজনীতি করতে পারে, যে রাজনীতি আমরা বাংলাদেশে আসলে মিসিং দেখি, সেটা তৈরি করা, নির্বাচনে অংশ নেওয়া, তিনশোটি আসনে আমরা নির্বাচন করতে চাই, সেটিকে আসলে সেটির জন্য প্রস্তুত করে। এবং আমরা তো আসলে সকলেই তরুণ, এই তরুণদেরকে আসলে একসাথে করে একটা নতুন পলিটিক্যাল ফোর্স যারা বাংলাদেশের জন্য কাজ করবে, যে কোনো প্রশ্নে তারা বাংলাদেশের পথে থাকবে, সেই তৈরি করাটাই আসলে নাগরিক পার্টির ভবিষ্যৎ পরিকল্পনা।
কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো রাজনৈতিক সংগঠনের উদ্দেশ্যে আপনার কোনো কথা রয়েছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশের সকল রাজনৈতিক ব্যক্তি এবং সংগঠনের জন্য আমার কথা হচ্ছে যে আপনারা বিক্রি হয়ে যাবার আগে, মানে আপনাদের মোরাল, আপনাদের এথিক্স, আপনাদের রাজনীতিটা শুধুমাত্র গণমানুষের রাজনীতি তো আপনারা করেন না। প্রতিটা রাজনৈতিক সংগঠনের জন্য আমার এটা আসলে বলার আছে যে গণমানুষের রাজনীতি করার আগে নিজেকে বিক্রি হওয়া থেকে বন্ধ করেন। বিজনেসম্যানের পয়সা নিয়ে বিক্রি হয়ে যাওয়া, দুর্নীতি করে বিক্রি হয়ে যাওয়া, টেন্ডারবাজি করে বিক্রি হয়ে যাওয়া, বিক্রি হওয়াগুলো বন্ধ করেন এবং সত্যি বাংলাদেশের জন্য রাজনীতিটা করেন।
ধন্যবাদ দোলা, আপনাকে আজকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবারও হয়তো কোনো পর্বে দেখা হবে আপনার সাথে।
আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie. দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।